মা গো, আমায় দেখাস নে আর জুজু বুড়ির ভয়। আজকাল আর আমি তোমার ছোট্ট খোকা নয়। কাজকর্ম লেখা পড়া খুব ফেলেছে শিখে, এবার থেকে মনটা দেব আবিষ্কারের দিকে। কাগজ দিয়ে উড়োজাহাজ বানাই কত রোজ, তুই মা শুধু রাঁধতে জানিস, রাখিস কি সে খোঁজ। রেলগাড়ি আর মোটর গাড়ি বানানো খুবই সোজা, লোহা লক্কর ওইসব যদি এনে দাও এক বোঝা। মাথা আমার মন্দ নয়, এবার দেখিস ঠিক, তোর ছেলে মা হয়ে যাবে বড় বৈজ্ঞানিক।